আসসালামু আলাইকুম। ঢাকার অদূরেই ৩০০ ফিটে আমাদের ডেলিভারি করা ২০,০০০ বর্গফিট ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে নির্মাণ করা হয়েছে এই বিশাল শেডটি। এই শেডটি যদি সবচেয়ে উচ্চতা বলি, প্রায় পাঁচতলা বিশিষ্ট, মানে ফিফথ ফ্লোর পর্যন্ত উচ্চতা হয়েছে শেডটি। এত বড় শেডটি নির্মাণ করা হয়েছে এবং গেটটাও দেখছেন অনেক বড়, পুরোটাই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিয়ে নির্মাণ করা, যেগুলো পুরোটাই আমরা ডেলিভারি করেছি আমাদের সাইট থেকে। এবং পুরো শেডটার জন্য আমরা অস্ট্রেলিয়া ব্লুস্কোপ ব্র্যান্ডের লাল এবং নীল দুটো টিনের সংমিশ্রণে আমরা এই টিনগুলো ডেলিভারি করেছি। মাঝখানে শুধু টুয়া এবং সাইড দিয়ে আপনার গাটার দুই চাল সিস্টেমে নির্মাণ করেছে। খুব সুন্দর একটি শেড দেখতে পাচ্ছেন, শেডের সৌন্দর্যতা এবং সাইড দিয়ে প্রত্যেকটা সাইডে আপনার ডাউন পাইপ নামিয়ে দিয়েছে, যাতে শেডের পানিগুলো গড়ায় না পড়ে, একবার চতুর্দিকে সুন্দরভাবে পাইপের মাধ্যমে নিচু হয়ে পড়ে যায়। এবং আমরা শুধু এখানে টিনই ডেলিভারি করিনি, এখানে দেখা যাচ্ছে টিনের সাথে এই মাঝখানে ৬টি ফাইবার ডেলিভারি করা হয়েছে মাঝখান দিয়ে। এবং এই ফাইবার টিনগুলো কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল শেডটাতে ব্যবহার করা হয়েছে, মানে এই ফ্যাক্টরিতে। এটা ফ্যাক্টরিতে ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে যে দিনের বেলাও লাইট জ্বালানো লাগে না, এবং আমরা তো হয়তো ভিতরটা খুলে দেখাতে পারছি না, বাট এটা ভিতরটা কিন্তু খুবই পরিমাণে লাইটিং হয়ে থাকে দিনের বেলা, যা লাইট ইউজ না করলেও দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণ আলো পায়। এবং দেখতে পাচ্ছেন আমাদের শেডটি। এবার এই যে টুয়াগুলো আমরা ডেলিভারি করেছি এবং টুয়ার সাথে স্ক্রু যা যা আনুষঙ্গিক প্রয়োজন থাকে, ইনসুলেশন ফোম এভরিথিং ডেলিভারি করেছি। এগুলো হচ্ছে সেই আমাদের blue scope brand industry profile tin লাল এবং নীল রঙের সংমিশ্রণে আমরা এখানে ডেলিভারি করেছি এই ফ্যাক্টরি নির্মাণের জন্য। আপনারা দেখা যাচ্ছে অনেকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই ধরনের বড় বড় শেড নির্মাণ করতে চান বা একটা অথেন্টিক জায়গা খুঁজেন যেখানে এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন পাওয়া যায় ফ্যাক্টরি রেটে। কারো এরকম ফ্যাক্টরি রেট ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।